এখনো পড়ে আছে দেখো, দুধ টুধ কিচ্ছু গরম হয়নি, মাথায় অনেক কষ্ট, অনেক ধৈর্য ধরার পর অনেক ফোন কল দিয়েছে। এই যে মাছগুলোকে ভাজবো, ভেজে দেখি। আম্মুর অবস্থাটা দেখুন গাইস কি করেছে দেখো। যেহেতু জানেন যে হচ্ছে বাজার করবো একদিন ভিডিওতে, আপনারা যদি কাটো না, আমি আমি সব গুছিয়ে রেখেছি, থাকুক। কোথায় লেগেছে দেখো দেখো দেখো, গুড়িয়া গুড়িয়া জামারা সব ভিজে গেছে। ওই ঘুম পাড়াও,
বাবা কত গন্ধ, দেখো ওই দেখো।
কি হবে? ময়ে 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 ময়ে। ঘড়িতে এখন দুটো বাজে। ভাত বসিয়ে দিয়ে হচ্ছে আম্মুকে দেখতে গিয়েছিলাম, আর এসে দেখি এই যে দেখো গ্যাস বন্ধ হয়ে গেছে। কি জ্বালাতন, দুটো বাজে এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি। আমি গ্যাস সিলিন্ডারটা হচ্ছে বার করিয়ে বাইরে দিয়ে এসেছি, ফোন করে বলেছি যে সিলিন্ডার দিয়ে যেতে, এখনও দিয়ে যায়নি। কত দুটো বাজে এখনও রান্না হয়নি। যে মাছগুলো এখনও পড়ে আছে দেখো, দুধ টুধ কিচ্ছু গরম হয়নি, মাথায় কাজ করছে নি। বরকে আবার ফোন করে বললাম যে তাড়াতাড়ি বলতে যাতে গ্যাসটা দিয়ে যায়। সত্যি মানুষগুলো এত ইরেসপন্সিবল কী করে হয়? বললাম যে রান্না হয়নি দিয়ে যেতে, তারপরেও দেখো দিয়ে যায়নি। কি যে করি, কখন রান্না করব, কখন খাওয়াবো। আবার আম্মু যেহেতু ঘুমিয়ে গেছে সেহেতু একটু সুবিধা হলো। তারপরে এই যে মাছগুলো বাজার বার থেকে নিয়ে এসছে, মাছগুলো আবার আজকে কেটে নিয়ে এসছে দেখো, সব কিছু কেটে টেটে দিয়েছে, নষ্ট হয়ে গেছে না কি জানি বাবা। রান্না টান্না করলে বোঝা যাবে। তাড়াতাড়ি যেন গ্যাসটা দিয়ে যায়। আমি মাছগুলো ছাড়াই। অনেক কষ্ট, অনেক ধৈর্য ধরার পর, অনেক ফোন কল করার পর এই যে ফাইনালি গ্যাস দিয়ে গেছে।
मज़ा आया।
আর আমি এইদিকে হচ্ছে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তেলটা বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলোকে ভাজবো, ভেজে দেখি যদি আম্মু না উঠে তাহলে এগুলোকে হচ্ছে ভালো করে হচ্ছে পেঁয়াজ দিয়ে গায়ে গায়ে কষা কষা করবো, নইলে কিন্তু এমনি ভাজাই খাইয়ে দিব। আর যেহেতু দেরি হচ্ছিলো ওই জন্য কিন্তু আমি একটা ভাতে আলুও দিয়ে দিই। ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়। ঝটপট করে হচ্ছে রান্নাটা করে নিই। আমি কিন্তু হচ্ছে এইদিকে হচ্ছে এ বার করেছি, মিষ্টি কুমড়ো বার করেছিলাম ভাজা করবো বলে, মনে হচ্ছে হবে না, ঠিক আছে দেখা যাক। আম্মু নিচে এসেছে, আম্মুর অবস্থা। আম্মু এই যে আসা, ধরে নিবে, ধরে নিল, ধরে নিল, ওই ধরে নিল দেখো। আম্মুর অবস্থাটা দেখুন গাইস কি করেছে দেখো, টমেটো সসকে ওইতে দিয়ে ওই চেটে চেটে খাচ্ছে। আর আমি আম্মুর জন্য কি বানিয়েছি হচ্ছে ভার্মিসিলির হচ্ছে ম্যাগি টাইপস করেছি। যেহেতু ছোট বাচ্চা মানে নুডলস তো খেতে ইচ্ছেই হয়, আমি ওকে হচ্ছে নুডলস খেতে দিইনি, ওই জন্য এটা হেলদি আর হচ্ছে পুরো নুডলসের মতোই লাগবে। এতে আবার ম্যাগি মশলা, আবার ডিম, কেচাপ টেচাপ, সস টস সবই দিয়েছি যাতে হেলদি। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু জানাবো। এটা বরকে দেবো আর এটা আম্মুর জন্য বেড়ে হচ্ছে ঠান্ডা করতে দিয়েছি, আম্মুকে খাওয়াবো বলে। এটা খুবই টেস্টি অ্যান্ড হেলদি কিন্তু গাইস। আমি হচ্ছে বার্মিসিলির এইটা বানিয়েছি, যেহেতু জানেন যে হচ্ছে বাচ্চাদেরকে ওইটা দিলে খুবই ভালো, কারণ বাচ্চারা ম্যাগি খেতে যেহেতু পছন্দ করে। রেসিপিটা কিন্তু আমি শেয়ার করব একদিন ভিডিওতে, আপনারা যদি চান তাহলে আমাকে কিন্তু কমেন্ট করুন। আর আম্মু দেখো, আম্মু নাকি রান্না করবে, আম্মু পড়ে যাবে সোনা, তখন থেকে অনেকটা বিরক্ত করছিল। যা হোক অনেকটা কষ্ট করে ওকে বুঝিয়ে বাজিয়ে আমি এইটা করেছি। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, চামচ দিচ্ছি, তুমি খাবে, খাবে তো? চলো চামচ দিচ্ছি তোমার, এটা নয়, এটা আব্বাজিকে দেবো, তোমার এই তো তোমার এখানে ঠান্ডা করতে দিয়েছি। আম্মুকে খাওয়ানো দেখতে বলতেছি, আমাকে কি, আম্মু একটু টেস্ট করে দেখো কেমন লেগেছে, একটু টেস্ট করো, আম্মাজি অনেক কষ্ট করে করেছি, একটু টেস্ট করো সোনা।
लेकिन एक सेकंड।
ঠান্ডা গরম আছে, গরম
না
একটু ঠান্ডা করো, ফুক দাও, ফু দাও, ফু করো, ফু করো, না এবার খাও, এবার খাও, এবার খেয়ে দেখো কেমন হয়েছে। এখনো ঠান্ডা হচ্ছে না?
না,
গরম গরম
চাইতে দিয়ে দেবো।
না না ঠিক আছে, ঠান্ডা করো।
দেখো দেখো দেখো।
সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দুধ বার করেছি, নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে বরের জন্য নিয়ে যাচ্ছি, আম্মুরটা রেখে যাচ্ছি। আম্মুর এক্সপ্রেশনটা দেখবেন শুধু কীরকম করবে ও হচ্ছে এই দুধটা দেখে। চলুন দেখুন তাহলে। এই নাও ধরো দুধ। আম্মু
আমার আম্মা কোথায়?
কি
আমার দুধ কোথায়?
তুমি দুধ খাবে?
দুধ
নিয়ে আসবো? হ্যাঁ আম্মু, এই যে আব্বা যে খেয়ে নিল, তুমি খাবে না?
হ্যাঁ খাবো।
সত্যি? আম্মুর কথাটা শুনেছেন? এইবার আম্মুরটা নিয়ে আসি। ও হচ্ছে প্রত্যেক দিনই এরকম করে, ওকে রাত্রেবেলা প্রতিদিনই দুধ দিই না, মাঝে মধ্যে হচ্ছে দিই। তারপরে আবার হচ্ছে আমরা যখন ওই যে ড্রিঙ্কটা খাই, ওইটা যখন আবার ও দেখে, আবার ও ভাবে যে আমরা দুধ নিয়ে যাচ্ছি, দুধ খাচ্ছি, আবার তখনও বলে আমাকে একটু দাও না। আম্মু ধরো ধরো, তোমার দুধ এসে গেছে, ধরো।
দুধ আছে?
ইয়েস এসে গেছে,
হ্যাঁ, না খাও না
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ধরো ধরো ধরো। অতক্ষণ বলছিল খাবে, এখন বলছে খাবে না।
না না খাও না।
আব্বাজি ফিনিশ করে দিল, দেখো আব্বাজি ফিনিশ করে দিল, ধরো। ঠিক আছে, আম্মুকে এটা খাওয়াই।
দেখুন অবস্থা। আম্মু তুমি আর ঘাটো না, আমি আমি সব গুছিয়ে রেখেছি, থাকুক থাকুক, কালকে কালকে সকালে সকালেই। দেখো আম্মু ওই যে দুধটা নিয়ে এসেছিলাম ওইটা খেয়েছে, খাবে না বলে হচ্ছে জোর করে, জোর করে নয় একটু হচ্ছে বকেছিলাম বলে এম হাই দেখো পড়ে গেল, দেখছো পড়ে গেলে শুধু ছুটাছুটি। তোমার গুড়িয়া পড়ে গেছে, দেখো পড়ে গেছে গুড়িয়া, লেগেছে, কোথায় লেগেছে দেখো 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 গুড়িয়া, গুড়িয়ার হাত পা ভেঙে গেল, দেখো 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 গুড়িয়ার দাঁত ভেঙে গেছে, যা যা ভেঙে গেল, যা ভেঙে গেল।
হ্যাঁ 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 না ঘুম পাই দিচ্ছে।
ঘুম পাড়ি দিচ্ছ?
হ্যাঁ যাও তুমি যাও, আমি ঘুম।
ওই হচ্ছে ওই দুধটা খাওয়াতে গিয়ে দেখো গট ঘামে পুরো উলিকোট সব ভিজে গেছে, উপরে জামারা সব ভিজে গেছে।
চলো কি আছে চলো।
ওইগুলো এখন চেঞ্জ করাবো, ওকে চেঞ্জ করিয়ে ঘুম পাড়াবো।
প্যান কোথায় গেল? প্যান কোথায় প্যান? মা প্যান পরে দাও না প্যান।
চলো বিছানায় চলো, এই প্যান্ট নয় ময়না, হাগিস পরবে, অন্য প্যান্ট পরবে, চলো।
ওকে
হুম, তোমার বাবুটাকে ঘুম পাড়াও তো, বলো মুখে বলে গান শুনিয়ে ঘুম ঘুম গান শুনিয়ে ঘুম পাড়াও।
দেখো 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 গান
হ্যাঁ, I go সোনাগো করে ঘুম পাড়াও,
চলো চলো দুটো করে
I go সোনাগো করে ঘুম পাড়াও।
বাতরে দেখো যাই।
আয় বাবু এইখানে থাকবে,
হ্যাঁ তুমি বাতরে দেখো।
তুমি পালিয়ে যাচ্ছ?
এই
দেখে চলো সোনা, আবার পড়ে যাবে।
বাবু কোথায় গেল? হ্যাঁ
বাবু ওই তো, ওই তো, ওই তো।
হ্যাঁ ওই তো বাবু। মা দেখো না আমার পুতুল লিতে
মা কে নিয়ে নিয়েছে?
মাখা মাখা লিতে মাখা।
কে নিয়ে নিয়েছে? মাতখা।
হ্যাঁ
তুমি বাবুকে সুন্দর করে ঘুম পাড়িয়েছো?
হ্যাঁ সুন্দর ওইখে উঠে ধরতেন দিতে
ভালো করে ঘুম পাড়াও।
বাবু কত গন্ধ।
ই তুমি অ করেছো? তুমি আজকে অ করো না, ছি ছি ছি, গন্ধ গন্ধ, বাবু অ করেছে, ছি বাবু অ করেছে, তুমি পরিষ্কার করছো
হ্যাঁ পরীক্ষা করেছি। মা বাবু এই করছে।
ভালো করে ধুয়ে? হিসিও করছে, তুমি হিসি করেছো?
হ্যাঁ না বাবু এই করছে, দেখো দেখো।
দেখো
হ্যাঁ দেখো ওই দেখো।
কি হবে, কি হবে,
হ্যাঁ
বাবুকে অন্য জামা পরাতে হবে। ঠিক আছে আমরা ঘুমাবো, এসো এসো আমরা ঘুমাবো।
মা দাও দাও মা দাও নতুন জামা পরাবো দাও।
নতুন জামা বাবুকে পরাবে?
হ্যাঁ আচ্ছা তুমি দাও। হ্যাঁ আমি আমি জামা গুলি
কোথায় আছে নতুন জামা, কোথায় আছে?
এটা
You very chalak bro.
এটা
হ্যাঁ ওটা তো তোমার সোয়েটার, ওটা তোমার সোয়েটার। বাবুর নতুন জামা কালকে তৈরি করে দেব।
না না দাও এটা দাও, এটা দাও না।
ওটা তো তুমি পরবে। চলো চলো, টাটা, বাই বাই। একটার সময় আম্মুর একটা জিনিস দেখুন। আম্মু একটু আসো, একটু আসো, ছাড়ো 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 আম্মু ছাড়ো, প্যান্টটা ছাড়ো। ওই মোয়ে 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 মোয়ে। অ্যাকচুয়ালি আম্মু তো হাগিস পরে ঘুমাই, সেই জন্য আমি ওকে ওই ঢলা প্যান্টগুলো পরাই যাতে হচ্ছে কোমরে না দাগ হয়ে যায়। রাত্রে ঘুমানোর বেলায় শুধু এই প্যান্টগুলো পরে। এটা খুলে যাচ্ছে বলে আম্মু খালি আমাকে বলছে, আম্মাজি দেখো আমার প্যান্ট খুলে যাচ্ছে। আম্মু এদিকে দেখো, আম্মু তোমার প্যান্ট খুলে গেল। হ্যাঁ আম্মু তোমার প্যান্ট খুলে গেল। মই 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 মই, এই খুলে গেল। ময়ে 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 ময়ে। ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই এখন ঘুমাচ্ছে আর আমি আর আমার মেয়ে এখন তুলে নিয়েছো?
মাটুলিটি মাটুলিটি হ্যাঁ।
আচ্ছা, আবার খুলে গেল। মোয়ে মোয়ে করছি, বর ঘুমে ফ্ল্যাট।
বু
আবার সকালবেলা উঠে রান্না করতে হবে।
বু দিদি
জানি না, আল্লাহ জানে ঘুম ভাঙবে কি ভাঙবে না।
দিদি দিদি
যদি ভাঙে তো রান্না হবে, নইলে এমনিই পথ চলে যাবে।
দিদি
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইয়ে।
আল্লাহ হাফেজ।